আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ ছয় দশমিক একের আজকে আমরা ষোলো নম্বর প্রশ্নটা পার্ট এইটে আমরা সমাধান করব। দেখেন তাহলে এখানে আমরা প্রথম ভগ্নাংশের হর লিখতে হবে। প্রথম ভগ্নাংশের হর, ঠিক আছে, প্রথম ভগ্নাংশের হর কি? এ স্কয়ার মাইনাস ফোর। এটাকে যদি আমরা একটু সূত্র ফালাই যে দেখেন এ স্কয়ার এক স্কয়ার দুই দুগুণে চার, এ স্কয়ার মাইনাস বি স্কয়ার, এটা এ আর এটা কি B, A square minus B square সূত্র কি A plus B into A minus B. দেখেন A plus B into A minus B. এখন দেখেন দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর কি বলেন তো? A into A plus two, A into A plus two. এখন দেখেন একটু হরগুলোর প্রথম ও দ্বিতীয় একটু ভালো করে খেয়াল করেন, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হর, ভগ্নাংশের হরগুলোর লসাগু, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু কি লিখবো বলেন তো? A plus two A minus two, আর এখানে লিখবো কি আমরা, এই যে এ যেহেতু আছে এটা আগে লিখবো, A into A plus two A minus two. এটা হচ্ছে আমাদের কি প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু, ঠিক আছে। দেখেন এখন একটু ভালো করে একটু খেয়াল করেন, পূর্বের ভিডিওগুলো আবার দেখেন তাহলে ভালো বুঝবেন। এখন আমরা লিখবো কি three into A square minus four, three into A square minus four, এই যে থ্রি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারে ভেঙে আমরা কি পাইছিলাম A plus two A minus two, A plus two A minus two. এখন দেখেন এখন আপনি কি করবেন, এখানে লসাগু কি পাইছেন A into A plus two A minus two ভাগ, ভাগ দিবেন কি বলেন তো, ভাগ দিবেন A plus two A minus two. ভাগ দিলে অবশিষ্ট আপনার কি থাকে, শুধু এ থাকে। এ এটা কি করবেন, লব এবং হরের সাথে কি করে দিবেন, গুণ করে দিবেন। তো গুণ করে দিলে কি হচ্ছে থ্রি এ, তারপরে এখানে A plus B into A minus B square minus four, square minus four, আর এটা এদিকে নিয়ে নিবেন। দেখছেন এটা কিন্তু এভাবে হয়ে গেল। পরেরটা এবং পরেরটা, পরেরটা কি বলেন তো two two into A plus two, তাহলে এটি আমরা এখানে লিখব two A into A plus two. এখন আমরা কি করব, সেম কাজটা আগে করব, পূর্বে ভিডিওগুলো তো দেখাইছি। দেখেন লসাগু কি আমার বলেন তো A into A plus two A minus two ভাগ, ভাগ দিবেন কি বলেন তো এই হরটা A into A plus two, তাহলে এইটা এটা কা বাদ, এটা এটা বাদ, তাহলে অবশিষ্ট কি থাকে A minus two, A minus two. আমরা লব এবং হরের সাথে কি করব এ মাইনাস টু দ্বারা গুণ করব, A minus two. A minus two দ্বারা যদি গুণ করি, টু প্রথম লিখবেন, তারপর লিখবেন এ মাইনাস টু, এখানে কি লিখবেন বলেন তো? A A plus B into A minus B A square minus four, মানে A plus B into A minus B A square minus four. তাহলে এখন আমরা কি লিখব? সুতরাং সাধারণ সাধারণ হর বিশিষ্ট সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি ভগ্নাংশ দুইটি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি কি হবে বলেন তো? Three A three A A into A square minus four এবং দ্বিতীয়তে লিখবেন কি two into A minus two, তারপরে কি লিখবেন A into A square minus four. তো এই হলো আমাদের অ্যান্সার। তো আসলে ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, একটু অঙ্কগুলো একটু বড় বড়, কিন্তু অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, ঠিক আছে? অনলাইনে আপনাদের অনেক ইয়ে করে বোঝা যাচ্ছে না, তবে খাতা কলম নিয়ে যদি বসেন তাহলে আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।